এইবার সুলাইমান নবী বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়র। সুলাইমান নবী বলেন, এ মানব জাতি, জেনে নাও, জেনে নাও, আল্লাহ পাক আমাকে দান করেছেন মানতিকাত তায়র, পাখিদের ভাষা। কি বললাম? আল্লাহ পাক সুলাইমান নবীকে দান করেছেন পাখিদের ভাষা। পাখিরা কি বলে সেটা বোঝার ক্ষমতা, দক্ষতা আল্লাহ পাক সুলাইমান নবীকে দান করেছেন। এখন ভাষা বোঝার মাঝে দুইটা দিক আছে। এখন একজন বোবা মানুষ মুখে কথা বলতে পারে না, উনি যদি ওই জায়গা থেকে আমাকে দেখায় গিলাস একটা হাতে নিয়ে, আমি বুঝবো কি পানি চাইতে আছে, কিন্তু প্রকাশ্য শব্দে উনি উচ্চারণ করে নাই, পানি চাই নাই, মাত্র ওনার ইশারার ভাবভঙ্গিতে বুঝে ফেলেছি যে উনি আসলে পানি চাইতে আছে। আরেকটা আছে মুখে প্রকাশ করা, ওনার যে গুঙ্গানি ভাষা আছে, যে ভাষা আছে ওই ভাষাতেই বললো পানি লাগে, আর আমি বুঝে ফেললাম যে সুলাইমান নবীকে যে আল্লাহ পাক পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে, এটা কোন দিক থেকে? আল্লাহর পবিত্র কোরআন বলেন কোনো ইশারা ইঙ্গিত নয়, একটা হলো প্রকৃতি। সুলাইমান নবী বলেন ওয়াউতিনা মিন কুল্লি শাইইন, এবং কি সকল ধরনের নাজ ও নিয়ামত আমাকে দান করা হয়েছে। অর্থাৎ দুনিয়াতে চলতে গেলে যা যা জিনিসের প্রয়োজন মহান আল্লাহ পাক আমি সুলাইমান নবীকে সমস্ত কিছু দান করেছে। টাকা পয়সার থেকে আরম্ভ করে যখন যে জিনিসের প্রয়োজন সব কিছু দান করেছে, প্রত্যেক নাজ ও নিয়ামত দিয়ে আমাকে মালামাল করেছে। কিন্তু এখন দেখেন সুলাইমান নবীর কি ভাবসাব হওয়া দরকার ছিল, নাই, কোনো ভাবসাব নাই। উনি বলেন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। সুলাইমান নবী বলেন অবশ্যই এই সমস্ত কিছু আল্লাহর তরফ থেকে স্পষ্ট দয়া, স্পষ্ট অনুগ্রহ আমি সুলাইমান নবীর প্রতি। যা কিছু আমি জানতে আছি পাখির ভাষা কোন, আল্লাহ পাক যা কিছু আমাকে দান করেছে সমস্ত সেই মহান আল্লাহর তরফ থেকে ও স্পষ্ট অনুগ্রহ, স্পষ্ট দয়া আমার প্রতি। আল্লাহ চাইছে তাই হয়েছে, আল্লাহ যদি না চাইতেন আমি সুলাইমান নবী কিচ্ছু না। এইবার বলেন ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র।
জমায়েত করা হলো সুলাইমান নবীর জন্য পাখির জাতকে, মানব জাতকে, জিন জাতিকে সমাবেত করা হলো, জিন জাতিকে, মানব জাতিকে এবং কি পাখির জাতিকে সুলাইমান নবীর সামনে হাজির করা হলো। মানুষের একটা দল, পাখির একটা দল, জিন্নের একটা দল। আল্লাহর কোরআন বলে ফাহুম ইউজাউন, তিনটা জাতিকে একসঙ্গে শ্রেণী শ্রেণী ভাবে জমায়েত করা হয়েছে, কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা নয়। আল্লাহর কোরআন বলেন ফাহুম ইউজাউন, তিন জাতিকে একসঙ্গে এক সময়ে সুলাইমান নবী বসে বসে নিয়ন্ত্রণ করত, কোনো অসুবিধার সম্মুখীন হতো না। কোন সুবহানাল্লাহ। আর আমরা দুই দল মানুষ নিয়ে যদি বসি, যেমন করে একটা হুজুরে 100 ঘর নিয়ে যদি সমাজ চলায় খায়, দেখবেন তার মধ্যে থেকে 5 ঘরে হুজুরে খারাপ পায়। এই 100 ঘরই নিয়ন্ত্রণ করে রাখতে পারে না, কেউ না কেউ কোনো দিক থেকে খারাপ পায়। ঠিক হুজুর বলে না, উদাহরণ হুজুরের দিয়েছি, আপনি কেউ দেখেন যাচ করে পাড়াপড়শি কয়জন খারাপ পায়, এইভাবে থাকি। কিন্তু আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী মাত্র মানব জাতিকে নয়, জিন জাতিকে এবং পাখির জাত, তিন জাতিকে একসঙ্গে এক সময়ে নিয়ন্ত্রণ করতেন, বিন্দু পরিমাণ বিশৃঙ্খলা হতো না। এখন এই সিংহাসনের বৈশিষ্ট্য ছিল 60 হাত উষার এবং কি 80 হাত লম্বা, কয়েক হাত মোটা, স্বর্ণরূপা দিয়ে তৈরি। এত দামি একটা জিনিস এই সিংহাসন, যে সিংহাসনের মাঝে 40,000 ছাগল জবে করে সমস্ত অনুসারীদেরকে খাওয়াতেন, এত বড় সিংহাসন। সুলাইমান নবীকে হাওয়ার উপরে রাজত্ব ছিল, বাতাসের উপরে রাজত্ব ছিল। বাতাসকে যদি বলতো সিংহাসনে আমি সুলাইমান নবী অনুসারীদেরকে নিয়ে বসছি, হে বাতাস আমাকে নিয়ে চলো অমুক জায়গার ভিতরে। আল্লাহর পবিত্র কুরআন বলেন হাওয়া বাতাস এসে এই সিংহাসনকে মধ্য আকাশে উড়াইয়া উড়াইয়া, শূন্যের উপরে উড়াইয়া উড়াইয়া ওই গন্তব্য স্থানে হাজির করে দিত। যতটুক সময়ে হাজির হতে চান ততটুক সময় হাজির করে দিতেন। এই বাতাসে কোনো ধরনের কম বেশি করতেন না, ঠিক সময় মতো হাজির করে দিতেন। এইভাবে সফর আরম্ভ করলেন, ভ্রমণ আরম্ভ করলেন। যাইতে যাইতে কিতাব সাক্ষী দেয়, আল্লাহর কোরআন বলেন হাত্তা ইজা আতাও আলা ওয়াদিন নামল, সিংহাসন নিয়ে চললেন, যাইতে যাইতে পিঁপড়ার এলাকাতে গিয়ে পৌঁছিলেন। পিঁপড়ার একটা দেশ আছে, ওই দেশে গিয়ে এই যাত্রীকে নিয়ে সিংহাসন নিয়ে ওই পিঁপড়ার দেশে গেলেন।
যাওয়ার পর দেখেন, قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم। পিঁপড়ার জাতির মধ্য থেকে একটা সদাগিরিনী পিঁপড়া ছিল। এই সদাগিরিনী পিঁপড়াই বলে, পিঁপড়া চিনেন তো? এই যে মাঝে মাঝে হাঁটতে হাঁটতে পায়ে লেগে যায়, কখনো কখনো আমরা পায়ের তলে ফালায় মেরে ফেলাই, আবার কখনো কখনো দেখা যায় ভালোই চিমটিও দেয়। এই পিঁপড়ার জনগোষ্ঠীতে গিয়ে হাজির হয়েছে কি নিয়ে? সিংহাসন নিয়ে। সিংহার ভিতরে কে? অনুসারীরা। এই সুলাইমান নবী আসতে আছেন, পিঁপড়া জাতির মধ্য থেকে একজন পিঁপড়া, সদাগিরিনী পিঁপড়া, উনি বলেন, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে পিঁপড়া জাতি, হে পিঁপড়া জনগোষ্ঠী, তোমরা নিজের নিজের গর্তে অবস্থান করো, নিজের নিজের গর্তে অবস্থান করো, নিজের নিজের ঘরে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আসতে আসতে সুলাইমান নবী ওনার অনুসারীদেরকে নিয়ে অজান্তেই তোমাদেরকে পদধূলিতে মেরেও ফেলতে পারে। কি বলছে? সুলাইমান নবী সেনাবাহিনীকে নিয়ে আসতে আছে, লস্করকে নিয়ে আসতে আছে, অনুসারীদেরকে নিয়ে আসতে আছে। সুলাইমান নবী এবং ওনার অনুসারীরা যদি এসে যায়, অজান্তে পদধূলিতে তোমাদেরকে মেরে ফেলতে পারে, যার জন্য তোমরা গর্তে চলে যাও। এই আহ্বান করেছে। কে আহ্বান করেছে? একটা সদাগিরিনী পিঁপড়া। সদাগিরিনী কি করে বুঝলাম? তার মানে মহিলা পিঁপড়া। মহিলা পিঁপড়া এই আহ্বান করছে। মহিলা পিঁপড়া কি করে বুঝলাম? এই কোরআনের যে আয়াতটা আছে ক্বালাত নামলাতুন, এটা একটা ক্রিয়া, আর এই ক্রিয়াটা হলো স্ত্রীলিঙ্গ ক্রিয়া। এই কথাটা যা বলছে, যে বলছে, এই বলনেওয়ালাটা মহিলা ছিল। এই মহিলা পিঁপড়াই বলেন বাকি পিঁপড়াদেরকে, তোমরা নিজের নিজের গর্তে ঢুকে যাও, সুলাইমান নবী ওনার অনুসারীদেরকে নিয়ে আসতে আছে। অজান্তে, অজান্তে মনে রাখবেন, অজান্তে শব্দ ব্যবহার করেছেন, অজান্তে পদধূলিতে তোমাদেরকে মারতে পারে। অজান্তে কেন বলল? এর দ্বারা স্পষ্ট হয় আল্লাহর পয়গাম্বরগণেরা, আল্লাহ ওয়ালা বান্দারা বুঝে কোনো ধরনের ভুল করে না। যদি কোনো ভুল হয় সেটা হবে অজান্তে। জোরে বলেন সুবহানাল্লাহ। পিঁপড়া এই জায়গায় অজান্তে শব্দ বলে সুলাইমান নবী প্রশংসা করেছেন, আর এই প্রশংসাটাই আল্লাহ কত ভালোবাসছেন। এই যে বলে উঠলেন আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবী আসতে আসতে সেনাবাহিনীকে নিয়ে, এ পিঁপড়ার জাতিগণ নিজের নিজের গর্তে ঢুকে যাও।
ইবে সুলাইমান নবী লস্করকে নিয়ে আসতে আসে, পদধূলিতে অজান্তে তোমাদেরকে মেরে ফেলতে পারে। এই অজান্তে বলার কারণে আল্লাহ পাক এই পিঁপড়ার ভাষা শুনে খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহওয়ালা বান্দার প্রশংসা করলেন, আল্লাহওয়ালা বান্দার গুণগান গাইলেন, যার জন্য এই পিঁপড়ার নামে আল্লাহ পাক এই 19 সিপারার ভিতরে একটা সূরাই না তৈরি নাজিল করে দিলেন। সেই সূরাটার নাম হলো আন-নামলু। আন-নামলু মানে হলো পিঁপড়া। পিঁপড়ার একটা সূরাই নাজিল করলেন। কিসের জন্য? এই আল্লাহওয়ালা বান্দার একটু প্রশংসা করেছিল। আজকে যে দরবারে এসেছি, হুজুর মেহবুব আলম রাহমাতুল্লাহ আলাইহি, ওনার গুণগান যদি আমরা গাই, ওনার প্রশংসা যদি আমরা গাই, এই কোরআনকে সাক্ষী করে বলি, এই আয়াতের দ্বারা প্রমাণ হয় আল্লাহ পাক আপনার আমার মর্যাদা বৃদ্ধি করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ পিঁপড়া একটা নিকৃষ্ট জাত, আলহামদুলিল্লাহ আমরা তো শ্রেষ্ঠ জাত, আশরাফুল মখলুকাত। নিকৃষ্ট জাতে আল্লাহ ওয়ালা বান্দা যদি একটু প্রশংসা করে, কোরআনের পাতায় যদি ওর নাম এসে যেতে পারে, আপনি আমি উৎকৃষ্ট জাত, একজন আশরাফুল মখলুকাত, আপনি আমি যদি আল্লাহ ওয়ালার গুণগান গাই, তাহলে আল্লাহ পাক আপনার আমার মর্যাদা কেন বাড়াবে? অবশ্যই বাড়াবে। এই আয়াত প্রমাণ করে। আমি আমার মুখ থেকে একটাও বলিনি, সমস্ত কোরআনের বাণী। এখন দেখুন, আমি আগে যাই, শেষ করতে আসি। এই যে গর্তে আসলেন, গর্তে ঢোকার আহ্বান করলেন, প্রত্যেকটা আয়াতের ভিতরে শিখার কিছু রয়েছে। এই জায়গায় আরেকটা শিক্ষা আছে। কোরআনের ভিতরে যে নাম আসলো পিঁপড়ার, কি জন্য আসলো? একটা আউলিয়াদের প্রশংসা করার জন্য, আল্লাহওয়ালা বান্দার প্রশংসা করার জন্য, আল্লাহর একজন পয়গাম্বরের প্রশংসা করার জন্য। দ্বিতীয়তে তাফসীরের কিতাবে লেখা আছে, এই যে নিজের জাতিকে, পিঁপড়ার গোষ্ঠীকে একটা বিপদ থেকে মুক্তির জন্য আহ্বান করেছেন। বিপদ কি ছিল? পায়ের তলে পড়ে মারা যাওয়া, এটাই বিপদ ছিল। ধ্যান আছে কি? সবাই ধ্যান দিচ্ছেন তো? আর যদি খালি এমনি সুর শুনেন কিচ্ছু কাজে আসবে না, আমার সুর কিচ্ছু নেই। এই আয়াতগুলি ছিল সত্য। নিজের জাতিকে আহ্বান করেছেন, তোমরা নিজের নিজের গর্তে গিয়ে নিজের জান বাঁচাও, অজান্তে আল্লাহর পয়গাম্বরদের এবং ওনার অনুসারীদের পদধূলিতে তোমরা মারাও যেতে পারো। এই যে ভালো কাজের জন্য আহ্বান করে, পিঁপড়া একটা নিকৃষ্ট জাত, আলহামদুলিল্লাহ আমরা তো শ্রেষ্ঠ জাত, আশরাফুল মখলুকাত। নিকৃষ্ট জাতে আল্লাহ ওয়ালা বান্দা যদি একটু প্রশংসা করে, কোরআনের পাতায় যদি ওর নাম এসে যেতে পারে, আপনি আমি উৎকৃষ্ট জাত, একজন আশরাফুল মখলুকাত, আপনি আমি যদি আল্লাহ ওয়ালার গুণগান গাই, তাহলে আল্লাহ পাক আপনার আমার মর্যাদা কেন বাড়াবে?
অবশ্যই বাড়াবে, এই আয়াত প্রমাণ করে। আমি আমার মুখ থেকে একটাও বলিনি, সমস্ত কোরআনের বাণী। এখন দেখুন, আমি আগে যাই, শেষ করতে আসি। এই যে গর্তে আসলেন, গর্তে ঢোকার আহ্বান করলেন, প্রত্যেকটা আয়াতের ভিতরে শিখার কিছু রয়েছে। এই জায়গায় আরেকটা শিক্ষা আছে। কোরআনের ভিতরে যে নাম আসলো পিঁপড়ার, কি জন্য আসলো? একটা আউলিয়াদের প্রশংসা করার জন্য, আল্লাহওয়ালা বান্দার প্রশংসা করার জন্য, আল্লাহর একজন পয়গাম্বরের প্রশংসা করার জন্য। দ্বিতীয়তে তাফসীরের কিতাবে লেখা আছে, এই যে নিজের জাতিকে, পিঁপড়ার গোষ্ঠীকে একটা বিপদ থেকে মুক্তির জন্য আহ্বান করেছেন। বিপদ কি ছিল? পায়ের তলে পড়ে মারা যাওয়া, এটাই বিপদ ছিল। ধ্যান আছে কি? সবাই ধ্যান দিচ্ছেন তো? আর যদি খালি এমনি সুর শুনেন কিচ্ছু কাজে আসবে না, আমার সুর কিচ্ছু নেই। এই আয়াতগুলি ছিল সত্য। নিজের জাতিকে আহ্বান করেছেন, তোমরা নিজের নিজের গর্তে গিয়ে নিজের জান বাঁচাও, অজান্তে আল্লাহর পয়গাম্বরদের এবং ওনার অনুসারীদের পদধূলিতে তোমরা মারাও যেতে পারো। এই যে ভালো কাজের জন্য আহ্বান করেছে, এই জন্য পিঁপড়ার নামে একটা সূরা নাযিল করেছে। দুইটা কারণ তাফসীরের কিতাবে আসছে। এখন আসুন, এই যে পিঁপড়াই আহ্বান করলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবী তখন কিন্তু পিঁপড়ার ধারে কাছেও ছিল না, অনেক দূরে ছিলেন। অনেক দূর থেকে পিঁপড়ার এই আওয়াজটা, পিঁপড়ার এই আহ্বানটা সুলাইমান নবী শুনতে পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু শুনতে পাই নাই, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, সুলাইমান নবী মিসকি হাসি দিছেন। এখন যদি আমি এক জায়গায় যাই, বাচ্চা পোলাপান যদি দেখে কয় এ হুজুর আসতে আছে, খারাপ হয়ে পেশাব করতে আছে, দৌড় দিছে, ভাগছে, তো আমিও মনে মনে খুশি হবো, যাই হোক আদর দিছে, আমাকে দেখে ভয় করছে, একটা হাসি আসবো না, খুশি হবো না? তো সুলাইমান নবী এই যে পিঁপড়াই বলছে তোমরা ঢুকে যাও, সুলাইমান নবী আসতে আছে, ওনার অনুসারীদেরকে নিয়ে আসতে আছে, পায়ের সিপাই করে মারাও যেতে পারো, অজান্তে পায়ের সিপাই করে মারাও যেতে পারো, গর্তে ঢুকো। সুলাইমান নবী শুনে ফেলেছে এবং কি ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, সুলাইমান নবী হেসে দিছেন মিসকি হাসি। এই মিসকি হাসি বলতে গেলে আরেকটা কথা মনে পড়ে গেল, দুনিয়ার ভিতরে যদি মিসকি হাসি স্বপ্নে দেখা যাইত তাহলে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ হাসি মিসকি হাসি কার ছিল?
হাই হাই, আল্লাহ রাসূলের মিষ্টি হাসি। আল্লাহ রাসূল যখন মিষ্টি হাসি দিতেন, আমি বলি যদি রাসূলে মিষ্টি হাসি দিতেন সেটা ছিল দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মিষ্টি হাসি। আর রাসূলে যদি হাসি দিতে গিয়ে কখনো কখনো যদি দাঁত বাহির হইতো সেটাও ছিল সর্বশ্রেষ্ঠ হাসি। জোরে বলি সুবহানাল্লাহ। তে মিষ্টি হাসির বয়ান আমি করতে যাব না। এখন আসুন, এই যে সুলাইমান নবী ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, পিঁপড়ার সম্বোধন দেখে, আহ্বান দেখে, পিঁপড়ার ভয় দেখে সুলাইমান নবী মিসকি হাসি দিলেন। এইবার মিসকি হাসি দিয়ে মনে মনে ভাবলেন, বোধ করে যদি এই হাসিটা ঠাট্টা হয়ে যায়, এই হাসিটা যদি ঠাট্টা হয়ে যায়, আল্লাহ বোধ করে আমাকে ক্যান্সেলও করে দিতে পারে। লগে লগে আল্লাহর দরবারে হাত উঠালেন এবং কি বললেন, ক্বালা রাব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। ইব্রাহিম সুলাইমান নবী বলেন, আয় আল্লাহ আমাকে তৌফিক দাও, আয় আল্লাহ আমাকে তৌফিক দাও, তুমি যে পিঁপড়ার ভাষা শোনার দক্ষতা ক্ষমতা দান করেছো, পিঁপড়ার ভাষা বোঝার ক্ষমতা দান করেছো, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করার তোমার সুলাইমান নবীকে তুমি ক্ষমতা দান করো, তৌফিক দান করো। বলেন সুবহানাল্লাহ। যাতে করে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করতে পারি, বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারে। তুমি যে সুলাইমান নবীকে পিঁপড়ার ভাষা বোঝার মতো ক্ষমতা দিয়েছো। আর আমরা যখন নিয়ামত পাই তখন কোনো শুকরিয়া আদায় করি না, আবার যখন বিপদে পড়ি তখন নদীর মাঝখানে তুফান আসুক, নৌকার মাঝে থাকেন, দেখেন আল্লাহ আল্লাহ নাম জবান থেকে শেষই হবে না। আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি কিনারে লাগাও, এই তুফান থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। আজ প্রত্যেকের ঘরে ঘরে যদি আপনি একবার সার্টিফাই করেন, অনেক অনেক মুরব্বী বাবারা কম্বলের নিচে শুয়ে শুয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ, কেন বিপদে পড়ছে, উঠপারও পায় না, বসপারও পায় না, খাওয়াও খাবার পায় না, তিতা লাগে। এই জন্য দয়ার রাসূল আমি যে বলছি পাঁচটা কর্ম নষ্ট হওয়ার আগে তুমি ঠিক হয়ে যাও, হায়াত থাকতে ইবাদতে লিপ্ত হও, তার বাদে অসুস্থ হওয়ার আগে সুস্থতার খেয়াল রাখো, সুস্থতাকে কাজে লাগাও, এটাও একটা। এই যে নিয়ামত পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি না, বিপদ পড়ার সাথে সাথে আল্লাহকে নাম বড় বড় করে ডাকতে থাকি। আল্লাহ পাক 25 পারার ভিতরে পবিত্র কোরআনে বলেন, ওয়াইদা আনআমনা আলাল ইনসান, যখন নাকি আমি আল্লাহ বান্দাদেরকে নিয়ামত দেই, বান্দাদেরকে ধন দেই, বান্দাদেরকে সন্তানের খুশির সংবাদ দেই। একজন মা সন্তান হয় না, সন্তান হয় না, 20 বছর পার হয়ে গেল, অনেক তাবিজ কবজ গলায় দিয়ে দিয়ে ঘুরে বেড়ালো, সন্তান হয় না। কিন্তু আমি আল্লাহ আবার 20 বছর পরে একটা সন্তান দিলাম, কিন্তু এই বান্দি আল্লাহর দিকে আর শুকরিয়া আদায় করলো না সন্তান পেয়ে। সেই মা কি বলল, অমুক ডাক্তারে গেছিলাম, যার জন্য গর্ভে সন্তান এসেছে, আর সন্তানের মুখ দেখতে পেয়েছি, ওই ডাক্তারের নাম ফুটাইলো, একবার মহান আল্লাহর নাম নিল না। আল্লাহ পাক সেটাই পবিত্র কোরআনে আজিমের ভিতরে বলেন, ওয়াইদা আনআমনা আলাল ইনসান, যখন নাকি আমি বান্দা বান্দিদেরকে নিয়ামত দান করি, ওয়ারাদা, আমার থেকে মুখ ফিরাইয়া নেই, আমার থেকে মুখ ফিরাইয়া নেই, ওয়াইদা না ওয়া বিজানিবি, আমার থেকে পাশ কেটে চলে যায়। আবার যখন নাকি বিপদ এসে স্পর্শ করে, তখন নিজের ধোঁয়াকে লম্বা চৌড়া করে দেই। যখন বিপদ এসে ধরে ফেলে তখন হুজুরের কাছে যাই, কবিরাজের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, দোয়া করে দেন, আল্লাহকে ডাকার ব্যবস্থা করি, কিছু দুরূদ শরীফ পড়াই, কিছু খতম পড়াই, কোরআন খতম করে দেন, জালালি খতম করে দেন, কত মান্নত বিপদ আসছে। তে বান্দা বান্দি যদি খুশি আনন্দ দুনিয়ার সমস্ত সফলতা কামাতে চান, হাদিসের ভিতরে আছে তিনটা কাজ যদি করতে পারেন দুনিয়ার সফলতা আপনার কদম চুমবে, আপনার পাও চুমবে। তিনটা কাজ কি? প্রথম কাজ হলো আদ-দুআ ফির রাখা, নিয়ামত পাইয়া আল্লাহর নাম জপা, আল্লাহর নিয়ামত পায়া আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, ওয়াসসাবরু ফিল বালা, মুসিবতের সময় ধৈর্য ধরা, এবং কি ওয়াদিদাই বিল কাজা, এবং কি আল্লাহর ফয়সালার ভিতরে মাথা নত করা। মা মারা গেছে, রাগ গুসা করা যাবে না, আল্লাহর ফয়সালা, আমি রাজি। দাদা মারা গেছে, কোনো আফসোস নাই, একটা ভিতরের আফসোস তো মেটানো যাবে না, তবে আল্লাহর ফয়সালার ভিতরে রাজি থাকা লাগবে। যদি এটা বলি আজরাইল আর বাড়ি পাই নাই, আমার বাড়ি চোখে দেখলো, কত বুড়া বুড়া মানুষ আছে, আর কাকু দেখলো না, আমার সন্তানকে নিয়ে নিল আল্লাহ, এই ধরনের বাক্যগুলি যে বলি, এটা বলা যাবে না, আল্লাহর কোরআনে নিষেধ করতে আসে। আমাকে ইশারা দিবে।
এই যে আমার উদ্দেশ্য ছিল, যদি বান্দা বান্দি আল্লাহর নিয়ামত পেয়ে আল্লাহকে বেশি বেশি স্মরণ করে দুনিয়ার সকল সফলতা কদম চুমবে। দ্বিতীয় নম্বর, যখন নাকি মুসিবত ঘরে আসবে সেই মুসিবতের সময় সবুর ধৈর্য করা লাগবে এবং কি আল্লাহর কর্মে আল্লাহর ফায়সালাই নিজে রাজি হয়ে যাওয়া লাগবে। এই তিনটা কর্ম যারা করবে, কোন তিনটা কর্ম বলতে পারবেন? কিছু শিখেন। এক নম্বর হলো নিয়ামত পায় আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, নিয়ামত পায় আল্লাহকে বেশি বেশি স্মরণ করা এক নম্বর। দ্বিতীয় নম্বর কি কাজ? বিপদের সময় সবুর করা, ধৈর্য ধরা। আর তৃতীয় নম্বর আল্লাহর ফয়সালায় রাজি থাকা। তিনটা মনে রাখবেন। তে আমি বলি, সুলাইমান নবী আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ আমাকে তুমি তৌফিক দাও তোমার নিয়ামতের যাতে আমি বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারি। ওয়া আমালা সালিহান তারদা, এবং কি দোয়া করলেন, ওই কর্ম আমি সুলাইমান নবীর দ্বারা করাও যে কর্মতে নাকি আল্লাহ তুমি রাজি থাকো, ওই কর্ম আমার দ্বারা করায়ও যে কর্মতে নাকি তুমি রাজি থাকো।